আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি গুলজি ব্র্যান্ডের ফ্লাওয়ারের চারটা ডিজাইন, চারটা কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা অবশ্যই সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, এগুলা মার্কেটে বিক্রি হয় 1800-2000 টাকা। পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের মাস্টার কপি থ্রি পিস, এগুলা সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। আর পুরাটা বডির ভিতরে কাজ আছে, পুরাটা বডির ভিতরে কাজ আছে। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। একদম exclusive collection, Pakistani master copy গুলজি ব্র্যান্ডের ফ্লাওয়ারেট মডেল, খুবই সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এগুলো 1800-2000 টাকা থ্রি পিস, 1800-2000 টাকা থ্রি পিস, মাত্র 1350 টাকা অফার প্রাইস। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো, চারটা কালারই দেখার মতো। দেখেন একবার এক্সক্লুসিভ সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা থ্রি পিস, অফার প্রাইস মাত্র 1350 টাকা। গুলজি ব্র্যান্ডের ফ্লাওয়ারেট মডেল, ফ্লাওয়ারেট বলে এটারে, খুবই সুন্দর। পুরাটা বডির ভিতরে কাজ আছে, ওড়নাতে কাজ আছে, সালোয়ারে চিকেন কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন চারটা কালার, চারটা কালারই দেখার মতো। যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ফ্লাওয়ারেট গুলজি ব্র্যান্ডের ফ্লাওয়ারেট মডেল, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1350 অফার প্রাইস। এগুলো 1800-2000 টাকা থ্রি পিস, 1800-2000 টাকা থ্রি পিস পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র 1350 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এই যে সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা চিকেন কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। কাপড় কোয়ালিটি যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র 1350, 1800-2000 টাকার গুলজি ফ্লাওয়ারেট মডেল, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস, মাত্র 1350 অফার প্রাইস। সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন, মাত্র 1350। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ার গুলো হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল সালোয়ার, মাত্র 1350 টাকা। গুলজি ফ্লাওয়ারেট পাকিস্তানি কোয়ালিটি, ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, বডি কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 1350 অফার প্রাইজে। এগুলো 1800-2000 টাকা থ্রি পিস, 1800-2000 টাকা থ্রি পিস। দেখেন ড্রেসগুলো দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, যোগাযোগ করবেন।
আর ভিডিওটা একটু যারা দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। এগুলা হোলসেল প্রাইস অফার প্রাইসে মাত্র 1350 টাকা। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন এখানে নাম্বার আছে, এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।